আজকে একজন সংবাদকর্মীকে, যেই সংবাদকর্মী রকিয়তুল্লাহকে তিনি হুমকি দিয়েছেন, তিনি প্রথম সারির পত্রিকার সাংবাদিক। যেই কালবেলা টপ 10 পত্রিকা, হয়তো আপনি জানেন না, যেখানে একজন প্রথম সারির সাংবাদিককে হুমকি দিতে পারে, সে না জানে সে কর্মরত সহকর্মী থেকে শুরু করে সাধারণ কত কত হাজার মানুষকে তিনি এইভাবে নির্যাতন করেছেন। আমি সংশ্লিষ্ট দপ্তরকে তার এই সব অপকর্ম ফুটিয়ে আনার, তদন্তের মাধ্যমে তুলে আনার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি আজকের এই মানববন্ধন কর্মসূচিকে বলতে চাই, সাংবাদিক রকিয়তুল্লাহকে আজকে তুমি হামলা দিয়ে একটা আগুন জ্বালিয়েছ, হয়তোবা এই মাতারবাড়িতে আরো বহু মানববন্ধন হয়েছে। আপনারা হয়তোবা মনে করেছেন সেই প্রতিদিনের নিয়মিত মানববন্ধন। মনে রাখবেন, সাংবাদিকরা যে কোনো ইস্যু নিয়ে যদি সাংবাদিকরা দাঁড়িয়ে যায়, সেটা শেষ না হওয়া পর্যন্ত তারা ফিল্ড থেকে তারা কখনো ফিরে না।
রাইট।
আপনাকে মনে করতে হবে, আমার যে পূর্ববর্তী সহকর্মীরা বলেছেন, আমরা প্রাথমিকভাবে আপনার দরবারে, আপনার দরজায় এসে আমরা এখানে মানববন্ধন করেছি, সেটা যদি 48 ঘন্টার মধ্যে সেটা কোনো সমাধান না করেন, তাহলে সেই আন্দোলন ঢাকার জাতীয় প্রেস ক্লাবে যাবে, সেটা তোমাকে মনে রাখতে হবে। প্রিয় উপস্থিতি, আমি আজকে মহেশখালীর সাংবাদিক সমাজের পক্ষ থেকে বলতে চাই, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যত দ্রুত সম্ভব সেই অপকর্মের হোতা মশিউর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাবেন। সেই মশিউর রহমান যদি সাবেক মেজর হয়ে থাকে, আমি সংশ্লিষ্ট দপ্তরকে বলবো, এই সেনাবাহিনীর একজন সাবেক মেজর কর্মকর্তা কখনো একজন মানুষকে হুমকি দিতে পারে না। সে সেনাবাহিনীর বদনাম ছড়িয়েছে, হয়তোবা সামনে তিনি আরো বদনাম ছড়াবেন। সেজন্য আমি সংশ্লিষ্ট দপ্তরকে তার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি মহেশখালী সব খবরের সম্পাদক এবং মহেশখালী প্রেস ক্লাবের সাবেক সভাপতি শ্রদ্ধাভাজন মাহবুব রোকন ভাই।
ধন্যবাদ সবাইকে। আমি খুবই কৃতজ্ঞ এবং কৃতপুলকিত যে কক্সবাজার উপকূলীয় সাংবাদিক ফোরাম আমাদের একজন সংবাদকর্মীর উপর।